কুহেলিকা উৎসব এবার কেমন উৎসব, নাম শুনে খটকা লাগতেই পারে, তবে আসল ব্যাপারটা খুবই উদ্দীপনার। কুহেলিকা বা কুয়াশার এই উৎসব মূলত শীতের কুয়াশার মধ্যেও নতুন উদ্যোগ নিয়ে কিছু করা, নতুন উদ্যোগ নিয়ে সামনে বাড়ানোর প্রত্যয়। বলছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে কুহেলিকা উৎসবের কথা। তরুণ উদ্যোক্তা তৈরি এবং গ্রাম বাংলার সংস্কৃতি তুলে ধরার প্রয়াসে এই উৎসব আয়োজন করা হয়। কুহেলিকা উৎসবে বসে শিক্ষিত তরুণদের প্রাণের মেলা। বিভিন্ন স্টলের বাহারি জিনিসপত্রের বর্ষা মুগ্ধ করে আগতদের।
এই প্রথম এভাবে অংশগ্রহণ করছি এই মেলাতে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি এবং আশা করব এরকম সুযোগ আমাদের জন্য বারবার আসবে এবং এটা আমাদের উদ্যোক্তাদের জন্য খুবই লাভবান হবে।
যেহেতু ভালো একটা সাড়া পাচ্ছি, আমরা আমরা চেষ্টা করব এর থেকে আরো ভালো কিছু করার জন্য।
তো এখানে যেহেতু অভয়ারণ্য একটা উৎসবের আয়োজন করেছে, সেখানেও আমি আমরা টেম্পোরারি এখানে একটি স্টল দিয়েছি। যদিও আমাদের মূল ব্যবসা প্রতিষ্ঠান আমাদের অনলাইন ভিত্তিক, আর আমরা এখানে যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি কাস্টমারের কাছ থেকে।
কি নেই উৎসবে, গান, গল্প আর আড্ডার উচ্ছ্বাস কুহেলিকা উৎসবে যোগ করে প্রাণের ঝর্ণাধারা, যার রূপ ছিল এমন। তৃতীয়বারের মতো কুহেলিকা উৎসবের আয়োজন করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশবাদী সংগঠন অভয়ারণ্য। তিন দিনব্যাপী এই উৎসবের আকর্ষণের কেন্দ্রে ছিল চিঠির বাক্স, রঞ্জন সহ পঁয়তাল্লিশটি বৈচিত্র্যময় স্টল।
ধন্যবাদ প্রথমত অভয়ারণ্যকে জানাচ্ছি, কারণ তারা এই কুহেলিকা উৎসবে একটা চিঠি বাক্সের আয়োজন করেছে। কারণ আমার ব্যক্তিগত মতামতে সামাজিক যোগাযোগ মাধ্যমের দ্বারা আমরা তো অনেকেই অনেকজনকে অনেক ধরনের মেসেজ দেই, যেমন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম ইউজ করে। কিন্তু এই যে চিঠির যে একটা যে প্রথা আমাদের চালু আছে এবং এটা যে কতটা আসলে আদর্শিক বা রোমান্টিক হতে পারে, আমি বলছি না শুধুমাত্র প্রেমিক প্রেমিকার মাধ্যমেই হবে, সেটা হতে পারে যে কোনো ধরনের প্রিয় মানুষের কাছে। তা আমিও বর্তমানে চিঠি লিখছি আমার প্রিয় মানুষদের কাছকে। তো আশা করি এই যে চলমান যে প্রথাটা, এটা আগামীতেও থাকবে এবং এভাবে আমাদের সকলের মাধ্যমে, সকলের দ্বারা আমাদের এই হারিয়ে যাওয়া প্রথাটা আবারও জাগিয়ে তুলবে।
কুহেলিকা উৎসবে যোগ দেওয়া শিক্ষার্থীদের অনুভূতি ছিল দারুণ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।